বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকেই এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আরও একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি বিক্রি করলাম। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে যে সেনা কল্যাণ বুরাক গাড়িটি, এটি বেশ কিছুদিন যাবৎ আমার শোরুমে রয়েছে রয়েছিল। আপনারা ইতিপূর্বে ভিডিওগুলোতে দেখতে পারছেন, অনেক ভিডিওতে এই গাড়িটি আমরা দেখাইছি। অরিজিনাল সেনা কল্যাণ বুরাক স্টার ডোয়েডো একটি গাড়ি, লাল কালার, মা এন্টারপ্রাইজের। এই গাড়িটি আজকে বিক্রি করা হলো। ওনারা অনেক দূর থেকে আসছেন। আসার পর এই গাড়িটি ওনারা দেখার পর চালাইলো, চালানোর পরে সব কিছু বোঝার পরে বিভিন্ন জায়গায় দেখার পরে আমার এই গাড়িটি ওনাদের পছন্দ হয় এবং কি কম বাজেটের ভিতরে ওনারা এই গাড়িটি পেয়ে যান। তাই ওনাদের সাথে আমার কথা কাজে মিল হওয়ার কারণে ওনারা গাড়িটি এখন নিয়ে যাবে। সম্পূর্ণ কমপ্লিট, টাকা পয়সা লেনদেন কাগজপত্র সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন গাড়িটি ওনারা নিয়ে যাবে ওনাদের গন্তব্য স্থানে। দেখতেই পারতেছেন খুব ভালো মানের একটি গাড়ি ছিল, ব্যাটারি কন্ডিশনও বেশ ভালো। ভাই গাড়িটি কিনলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম আব্দুল হান্নান,
আব্দুল হান্নান। কোন জায়গা থেকে আসছেন?
তিতপালা শিমলতলি।
তিতপল্লা শিমুলতলি, এ তো অনেক দূর থেকে আসছেন। এই জায়গায় সরিষাবাড়ি কি আপনি আরও গাড়ি দেখছেন? অনেক শোরুমে দেখছেন না?
হ্যাঁ, অনেক শোরুমে দেখছি, না মিলে না।
কি মিলে নাই নাকি? দামের সাথে মিলে না?
না।
এই জায়গায় কি সাশ্রয় মূল্যে পাইছেন?
হ্যাঁ
গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ।
কোনো সমস্যা এই জায়গায়?
না
কোনো টাউট বাটপারি সিটারি?
না না না।
হ্যাঁ, ওরকম কিছু নাই? আমাদের শোরুমে কি আরও গাড়ি রয়েছে?
হ্যাঁ রয়েছে।
এই গাড়িগুলো যদি কেউ কিনতে আসে প্রতারণা হবে নাকি?
না, হবে না কোথাও।
প্রতারণা হবে না। আপনি য স্ব ইচ্ছায় আপনি আসছেন, দেখছেন, প্লাস গাড়িগুলো দেখছেন। আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন? যারা গাড়ি কিনবে ভাবতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না, তো কিছু বলতে পারি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত কিছু বলতে পারে না। সম্মানিত ভিউয়ার্স, সহজ সরল লোক, অনেক সহজ সরল লোক। তাই আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা আসবেন, দেখবেন, যদি গাড়ি লাগে গাড়ি নিয়ে যাবেন। অনেক গাড়ি আমাদের কাছে এখনও রয়েছে। আমাদের কাছে এখনও সেনা কল্যাণ বুরাক, এইচ পাওয়ার, সব ধরনের গাড়ি আমাদের কাছে রয়েছে। দেখতেই পারতেছেন নতুন ব্যাটারি সহ প্রত্যেকটা গাড়ি সাথে আপনারা পাবেন একটি করে চার্জার, একটি করে স্পেয়ার চাকা।
একটি করে ফ্যান প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পাবেন। যারা গাড়ি কিনতে ইচ্ছুক, যারা গাড়ি কিনতে ভয় পাচ্ছেন, অনেক দূরে, জামালপুর অনেক দূর, আপনার বাড়ি হয়তো অনেক অন্য অন্য ডিস্ট্রিক্টে হতে পারে, তাই আমি বলবো নিঃসন্দেহে আপনি আসতে পারেন। ইউনুস ভাইয়ের কাছে আসলে কেউ ঠকবেন না। এ জায়গায় সব ধরনের গাড়ি আপনারা পাবেন, কম বাজেট, বেশি বাজেট, সব ধরনের গাড়ি রয়েছে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে। তাই যারা আপনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে আমার। আর ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনি না নিলেও গাড়িটি অন্য ভাই নিতে পারে, এই ঠিকানাটা যেন পায়। আমাদের কাছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যেও বডি গাড়ি রয়েছে, তাই আপনারা আর দেরি না করে আপনারা যোগাযোগ করতে পারেন মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে। আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, হালালভাবে যেন ব্যবসা করার তৌফিক দান করে। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, হালাল রিজিকের ব্যবস্থা করে দেখ। আপনারা তো গাড়ি কিনতে আসছেন না? জি, ওনারাও গাড়ি ওনাদের সাথে আসছে গাড়ি কেনার জন্য। ভাই কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, ওনারা কিছু বলতে চাচ্ছে না, তাই ভিডিও আর লং করব না। আপনারা যারা গাড়ি কিনবেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।